আজকে দেখতে পাচ্ছেন যে এই যে গাছ, এগুলা গাছ কালকে ওষুধ দেওয়া হয়নি, আজকে ওষুধ দেওয়া লাগবে। এই যে সেই ওষুধ, তো এখন ওষুধগুলো দিব সুন্দর করে। এই যে ওষুধ, এই ওষুধটা দিব সবগুলা গাছের সুন্দর করে কিভাবে দেওয়া লাগে, কিভাবে কি করা লাগে সবগুলা দেখাবো। আর এই ওষুধ কিভাবে দিলাম, কি ওষুধ দিলাম, সব কিছু আপনাদেরকে দেখাবো। ভিডিওটা কন্টিনিউ করেন। তো চলুন ভিডিওটি শুরু।
প্রথমে দেখা পাচ্ছেন এটা হলো এই যে কারেন্ট বিষ। তো কারেন্ট বিষ, এটা কারেন্ট বিষ দিলাম। দেখেন কেমনে দেওয়া লাগে। আর এটা কী বিষ ভাই, আমি এর আগে কখনো দিইনি। আপনারা দেখে পাচ্ছেন কেমন বিষ এটা। তো যাই হোক, এটা এই যে ইয়া করেছি, করার পরে এখন ভিতরে ঢুকে রাখলাম। দেখেন দেখে পাচ্ছেন ভিতরে ঢুকাচ্ছি, ঢুকানোর পরে এখন এই যে শিশি নিল, শিশি নিয়ে একমুখী বিষ দিব এটি। তো এই যে দেখে পাচ্ছেন একমুখী বিষ, এই যে ঢালিচ্ছি, ঢালার পরে এই যে এটা ঢালে দিব এখন। এই যে দেখেন দেখে পাচ্ছেন আপনারা, এই যে ঢালিচ্ছি দুই মুখী, সরি দুই মুখী, একমুখী না দুই মুখী দেওয়ার পরে এর মধ্যে এখন পানি দিব। পানি তোলা শেষ। এখন দেখে পাচ্ছেন এই যেটা ঘোলাচ্ছি, এভাবে ঘোলান লাগে ওষুধ, নাহলে কিন্তু ওষুধ মিশবে না। তলে যেগুলো লাগে আসলো ওগুলো সব ঘুলে নিচ্ছি। এই যে ওষুধটা ঘুলে নেওয়ার পরে এখন এটা আমি হচ্ছে ঘাড়ে তুলবো। এত পরিমাণ ভারী, আমি তো ঘাড়ে তুলে পারুচ্ছি না। ওই যে দেখেন পরে এক হাত দিয়ে তুললো কোনো রকমে, আর আর ক্যামেরাম্যান একটু হেল্প করেছিল, এই জন্যে ওটা আপনাদের দেখাতে পারিনি। এখন এই যে তাড়াহুড়া করে যাচ্ছি, যাই আমি ভিতরে যাই ওষুধ দিব। তো দেখে পাচ্ছেন এই যে ওষুধ কেমনে দেওয়া লাগে এখন আপনাদের দেখাবো। আর এগুলো ওষুধ কিন্তু খুবই কষ্টকর দেওয়া, আর আপনারা সবাই মাস্ক টাস্ক পরে দিবেন। আমার মাস্ক পরার কথা মনে ছিল না। এই যে আমের গাছ, আর সে আমের গাছে ওষুধ দিচ্ছি। দেওয়া, এই যে দেখেন এইভাবে ওষুধ দেওয়া লাগে চারিদিক ঘুরে ঘুরে পুরো গাছ ওষুধ দিয়ে নেবেন, কারণ পোকামাকড় সবসময় এই যে গাছে ধরে থাকে, তো তাহলে ফলমূল ভালো হবে না, তাই ওষুধ দেওয়া খুবই জরুরি। এই যে সবগুলো ছোটো বড় সব গাছে আমি ওষুধ দিয়ে দিচ্ছি, কারণ পোকায় খাইয়ে নিবে গাছ, মরে যাবে গাছ, এই জন্যে। তো আপনারা ভিডিওটি দেখেই পাচ্ছেন যে কেমনে কেমনে ওষুধ দেওয়া লাগে আর কেমনে কি করা লাগে। এই যে পুরো বাগান আমি ওষুধ দেওয়া প্রায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।